আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো বাঁশবেড়িয়া স্টেশন থেকে সম্পূর্ণ হাঁটা পথে বাঁশবেড়িয়ার অতি জাগ্রত মা হংসেশ্বরী মায়ের মন্দিরে তোমরা কীরকমভাবে যাবে। সম্পূর্ণ মা হংসেশ্বরী মাকে যেরকম তোমাদের দর্শন করাবো, তার পাশাপাশি মায়ের মন্দির সম্পূর্ণ তোমাদের ঘুরে দেখাবো এবং এখানে পুজোর ডালার দাম কত কী রয়েছে এবং সম্পূর্ণ মায়ের মন্দিরের যে অলৌকিক ইতিহাস, সেই ইতিহাস এবং তার পাশাপাশি তোমরা হাঁটা পথে এবং টোটো করে কীরকমভাবে আসবে বাঁশবেড়িয়ায় এই হংসেশ্বরী মায়ের মন্দির দর্শন করতে, মন্দির কোন টাইমে খোলা থাকে, ভোগের কী ব্যবস্থা রয়েছে, তার পাশাপাশি তোমরা হাওড়ার দিক থেকে কীরকমভাবে আসবে এবং সম্পূর্ণ এই মন্দিরের প্রবেশের যে কিছু নিয়ম রয়েছে সম্পূর্ণ আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। তো দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ফ্রেশ ব্লগে আবারও স্বাগত জানাই। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরও সকলকে জানাই স্বাগত। এখন আমি বর্তমানে কিন্তু দাঁড়িয়ে রয়েছি ব্যান্ডেলের আগের স্টেশন বাঁশবেড়িয়া, সেই বাঁশবেড়িয়াতে। এবং আজকে বাঁশবেড়িয়াতে আসার কারণ বাঁশবেড়িয়াতে রয়েছে বাঁশবেড়িয়ার অতি জাগ্রত মা হংসেশ্বরী kali মায়ের মন্দির। সেই হংসেশ্বরী মাকে আজকে তোমাদের দর্শন করাবো এবং মায়ের সম্পূর্ণ যে মন্দির বহু কিন্তু প্রাচীন, সেই মন্দির তোমাদের যেরকম দেখাবো, তার পাশাপাশি স্টেশন থেকে, বাঁশবেড়িয়া স্টেশন থেকে তোমরা কীরকমভাবে খুব সহজে টোটো করে এবং যারা মনে করছো যে পয়সা একটু বাঁচাবে হেঁটে মায়ের মন্দিরে যাবে, সেটা কীরকমভাবে যাবে সম্পূর্ণটা কিন্তু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। যে খুব সহজে বাঁশবেড়িয়া স্টেশন থেকে তোমরা কীরকমভাবে হংসেশ্বরী মায়ের মন্দিরে যাবে, মন্দির সকালে এবং বিকালে কোন টাইমে খোলা থাকে, মায়ের মন্দিরে সন্ধ্যাবেলার আরতি কোন টাইমে হয়, A to Z সম্পূর্ণ তথ্য এবং মন্দিরের ইতিহাসও তোমাদের সাথে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, এদিকে কিন্তু চলে গেল bandel এবং আমি কিন্তু এলাম এদিক থেকে, কাটোয়ার দিক থেকে, এবং এখন দাঁড়িয়ে রয়েছি বাঁশবেড়িয়ার 1 নম্বর প্ল্যাটফর্মে। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ফার্স্টে তোমাদের এদিক দিয়ে বাইরে বেরোতে হবে, তারপরে কিন্তু এখান থেকে চাইলে তোমরা হাঁটা পথে যেতে পারো এবং চাইলে কিন্তু তোমরা টোটো করেও যেতে পারো। তো চলো স্টেশনের বাইরের দিকে যাওয়া যাক। আর সামনে কিন্তু দেখতে পাচ্ছ টোটো রয়েছে, চাইলে তোমরা টোটো করেও হংসেশ্বরী মন্দিরে যেতে পারো। 10 টাকা কিন্তু ভাড়া নেবে। এবং এটা কিন্তু রয়েছে বাঁশবেড়িয়া স্টেশন। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরের অংশে বেরোলাম এবং বাইরের অংশ দিয়ে বেরিয়ে এখান দিয়ে কিন্তু তোমরা চাইলে হেঁটেও যেতে পারো। তো চলো হেঁটেই সরাসরি যাব, 5 মিনিট মতো কিন্তু সময় লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো।
এবং স্টেশন থেকে হংসেশ্বরী মায়ের মন্দিরে যেতেই রাস্তায় এখানে ব্যানারে দেখতে পাচ্ছ বাঁশবেড়িয়া এবং ত্রিবেণীর এবং সম্পূর্ণ হুগলি জেলার মধ্যে কি কি ঘোরার দর্শনীয় জায়গা রয়েছে সম্পূর্ণটা কিন্তু এখানে দেওয়া রয়েছে।
এদিকের রাস্তা দিয়ে কিন্তু বাঁশবেড়িয়া স্টেশন থেকে হেঁটে এলাম। সামনে যে দেখতে পাচ্ছ পতাকাগুলো টাঙানো, ওখানে কিন্তু স্টেশন। স্টেশন থেকে বেরিয়ে একদম সোজা যে রাস্তাটা, সেই রাস্তা দিয়ে কিন্তু খানিকটা হেঁটে যেতে হবে এবং সামনের দিক থেকে কিভাবে যেতে হয় সেটা তোমাদের সামনে তুলে ধরবো। স্টেশন থেকে বেরিয়ে তোমরা কিন্তু একদম সোজা যে রাস্তাটা, সেই রাস্তা দিয়ে হেঁটে খানিকটা তোমাদের যেতে হবে। তারপরে তোমরা সোজা রাস্তায় গিয়ে কীরকমভাবে যাবে চলো সেটা তোমাদের সামনের দিকে গিয়ে শেয়ার করি।
তো স্টেশন থেকে বেরিয়ে মিনিট এক কিন্তু একটা সোজা রাস্তা দিয়ে তোমাদের ফার্স্টে হেঁটে আসতে হবে। তারপরে সে রাস্তা থেকে একটা খানিকটা হেঁটে এলেই বাঁহাতে একটা মিষ্টির দোকান পড়বে। সেই মিষ্টির দোকানের পাশ দিয়ে বাঁহাতে যে গলিটা চলে গেল, সেই গলি দিয়ে তোমাদের কিন্তু হেঁটে যেতে হবে হংসেশ্বরী মায়ের মন্দিরে বাঁশবেড়িয়াতে, এবং মিনিট কিন্তু 5 সময় লাগবে। সেই গলিতে ঢুকলাম বাঁহাতের রাস্তায়, এবং বাঁহাতের রাস্তায় ঢোকার পরে দেখতে পাচ্ছ সামনে রাস্তা। তো এই বাঁহাতের রাস্তায় ঢুকলাম স্টেশনের দিক থেকে, এবং একদম কিন্তু স্টেশন থেকে খুবই কাছে, এবং সেই রাস্তা দিয়ে এসেই ট্রেনের আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ, এদিকে রয়েছে স্টেশন। আরেকটা কিন্তু মানে গলিটা সম্পূর্ণ যেরকম যাচ্ছে এরকম সেই রাস্তা দিয়ে কিন্তু তোমাদের যেতে হবে, এবং এই গলি দিয়ে গেলেই কিন্তু তোমরা খুব সহজে হাঁটা পথে চলে যেতে পারবে এই বাঁশবেড়িয়ার অতি জাগ্রত হংসেশ্বরী মায়ের মন্দিরে। তো এই রাস্তাটা দিয়ে এই যে গলিটা দিয়ে কিন্তু বাঁহাতের রাস্তায় ঢুকলাম, দিয়ে যে সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, মানে সম্পূর্ণ গলিটা তোমাদের যদি বলে রাখি, স্টেশন থেকে একদম সোজা যে রাস্তাটা সে রাস্তা দিয়ে এসে বাঁহাতে একটা গলি পড়বে, এবং সেই গলিটা দিয়ে এসে আবার কিন্তু তোমাদের এই যে বাঁহাতের রাস্তায় বেঁকতে হবে। এবং এই বিল্ডিংটা দেখে নাও, তার পাশ দিয়ে এখানে কিন্তু আর সোজা সরু গলি চলে গেল। এই গলি দিয়ে তোমরা যেতে পারবে হংসেশ্বরী মায়ের মন্দিরে। চাইলেই তোমরা মোবাইলে একটু সার্চ করে নেবে যে এই হংসেশ্বরী মায়ের মন্দিরে কীরকমভাবে হেঁটে যাওয়া যায়। মিনিট কিন্তু 5 সময় লাগবে। তো চলো খুব সহজেই মায়ের মন্দিরের সামনে প্রায় চলেই এসেছি, মায়ের মন্দির এবং মাকে তোমাদের দর্শন করানো যাক। তো স্টেশন থেকে, বাঁশবেড়িয়া স্টেশন থেকে মিনিট 5 হেঁটেই কিন্তু পৌঁছে গেলাম হংসেশ্বরী মায়ের মন্দিরে। দূরেই দেখতে পাচ্ছ হংসেশ্বরী মায়ের মন্দিরের যে চূড়ো, সেই চূড়ো কিন্তু দেখা যাচ্ছে। তো চলো সম্পূর্ণ মায়ের মন্দিরের সামনের দিকে যাব এবং মায়ের মন্দির কোন টাইমে খোলা থাকে এবং মায়ের মন্দিরের সম্পূর্ণ তথ্য, প্লাস মায়ের মন্দিরের যে একটু অন্যরকম কিন্তু ডিজাইন, অর্থাৎ সমস্ত জায়গায় তোমরা মন্দির যেরকম দেখে থাকো তার থেকে কিন্তু সম্পূর্ণ ভিন্ন এই হংসেশ্বরী মায়ের মন্দিরের যে চূড়ো এবং তার ডিজাইনটা। তো চলো সম্পূর্ণ সামনের দিকে গিয়ে তোমাদের সম্পূর্ণ ডিটেলসে তুলে ধরা যাক।
সম্পূর্ণ বাঁশবেড়িয়ায় হংসেশ্বরী মায়ের মন্দিরে প্রবেশ করার আগেই তোমরা সামনে কিন্তু দেখতে পাবে সুবিশাল একটি তোরণ। এটা কিন্তু রয়েছে মহারাজা রামেশ্বরম দত্ত রায়ের রাজবাড়ি এবং সম্পূর্ণ রাজবাড়ির পাশেই যে রাস্তাটা চলে গেল এই রাস্তা দিয়ে কিন্তু তোমাদের যেতে হবে হংসেশ্বরী মায়ের মন্দিরে। সম্পূর্ণ মায়ের মন্দিরে ভোগের কি ব্যবস্থা রয়েছে এবং পুজো দেওয়ার কি টাইম রয়েছে, তোমরা কীরকমভাবে এখানে ভোগের ডালা নেবে, দেখতে পাচ্ছ ভোগের ডালারও কিন্তু অনেক দোকান এখানে বিক্রি হয়।
পুজোর ডালা গোছানোই রয়েছে, ঠাম্মা তোমাদের দেখো তুলে দেখাচ্ছে। 30, 50, 51 করে কিন্তু এরকম দাম রয়েছে, তাই তো ঠাম্মা?
এবং মায়ের মন্দির বিকালবেলায় কিন্তু 4টের সময় খোলে এবং দুপুরে কিন্তু মায়ের মন্দির বন্ধ থাকে।
এই যে মিষ্টির বাক্স দিয়ে ফুল দিয়ে।
তো সম্পূর্ণ মায়ের মন্দিরের কিছু নিয়ম রয়েছে, সম্পূর্ণটা তোমাদের সামনে আজকে তুলে ধরবো এবং ইতিহাসটাও কিন্তু তোমাদের জানাবো। তো দেখতেই পাচ্ছ মায়ের মন্দিরের একদম সামনে চলে এসেছি। এখানে কিন্তু মোটর সাইকেল, সাইকেল, জুতো সমস্ত কিছু রাখার কিন্তু ব্যবস্থা রয়েছে। তার পাশাপাশি মন্দিরের আগেই বাঁহাতে কিন্তু এখানে শৌচাগারও রয়েছে। চাইলে তোমরা এখানে স্নানও কিন্তু করতে পারো, সব ধরনের ব্যবস্থা রয়েছে। এবং জুতো খুলে তারপরেই কিন্তু তোমাদের এই হংসেশ্বরী মায়ের মন্দিরে প্রবেশ করতে হবে। তো চলো সম্পূর্ণ ইতিহাসটা তোমাদের সামনে তুলে ধরানো যাক। এবং সম্পূর্ণ মায়ের মন্দিরের ভেতরে এখানে কিন্তু ক্যামেরা not allow, শুধুমাত্র মায়ের ছবি তোলা যায়, এটা তোমাদের জানিয়ে রাখি।
জানি।
তো সম্পূর্ণ মায়ের মন্দিরটা চলো তোমাদের ঘুরে দেখাবো। এবং এত সুন্দর একটা মন্দির, সম্পূর্ণ মন্দির আমরা যেরকম দেখি তার থেকে কিন্তু একদম ভিন্ন একটি মন্দির এই হংসেশ্বরী মায়ের মন্দির। সামনে দেখতে পাচ্ছ যে রাজবাড়ি রয়েছে, রাজা রামেশ্বরম দত্ত রায়ের সেই রাজবাড়ি, এবং রাজবাড়ির ঠিক উল্টো সাইডেই কিন্তু রয়েছে বাঁশবেড়িয়ার অতি জাগ্রত মা হংসেশ্বরী মায়ের মন্দির। তো চলো সম্পূর্ণ ইতিহাসটা তোমাদের সামনে তুলে ধরা যাক। তো যারা ভিডিওটা দেখছো অবশ্যই শেষ অবধি দেখতে থাকো এবং ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। মন্দিরটার এত সুন্দর নকশা সত্যি তোমাদের মনকে কিন্তু একদম মুগ্ধ করে তুলবে।
বন্ধুরা, এখন কিন্তু আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি বাঁশবেড়িয়ার অতি জাগ্রত মা হংসেশ্বরী মায়ের মন্দিরের ঠিক একদম সামনে, এবং এই মন্দির কিন্তু রয়েছে অনেকগুলো নবরত্ন চূড়া বিশিষ্ট। তো চলো সম্পূর্ণ মন্দিরের ইতিহাসটা তোমাদের সামনে এখন তুলে ধরা যাক এবং যে হংসেশ্বরী মা রয়েছে সেই মাকে তোমাদের দর্শন করানো যাক। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো। জয় মা হংসেশ্বরী। মন্দিরটা তোমরা শুধু দেখো, এক কথায় কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। মূল যে চূড়া সেটা তোমরা দেখতে পাচ্ছ, এবং মানে অন্যান্য যেরকম মন্দির দেখো তার সাথে কিন্তু এই মন্দির সম্পূর্ণ একটা আলাদা। এবং তার পাশেই এখানে কিন্তু আরও একটা মন্দির রয়েছে, দেখতেই পাচ্ছ, এবং খুব সুন্দর ভেতরে কিন্তু একটা গার্ডেন করা রয়েছে, মনোরম পরিবেশ। তার মধ্যে এখন বিকালে ঘড়ির কাঁটায় বাজে ঠিক কিন্তু বিকাল 4টে বাজে। 4টের সময় মায়ের মন্দির খুলে দেওয়া হয়েছে বিকালবেলায়, এবং মায়ের মন্দিরের যে আরতি, সেই আরতি কিন্তু সন্ধ্যাবেলায় হয়। তো কটা কি চূড়া রয়েছে, সম্পূর্ণ মন্দিরের যে স্ট্রাকচার, কীভাবে এই মন্দির নির্মাণ হলো, তার পাশাপাশি কীরকমভাবে এই মায়ের মন্দির প্রতিষ্ঠা হয়েছে এখানে। এবং তোমরা চাইলে কিন্তু দেখতে পাচ্ছ এখানে গাড়ি রয়েছে, কার পার্কিংয়ের জায়গাও রয়েছে। তো কীরকমভাবে এই বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মায়ের মন্দির প্রতিষ্ঠা হলো, চলো তার সেই ইতিহাসটা তোমাদের সামনে তুলে ধরা যাক।
মন্দিরের ঢোকার পথেই সামনেই তোমাদের পড়বে একটি তোরণ। এটি মহারাজা রামেশ্বরম দত্ত রায়ে 1665 থেকে 1670 খ্রিস্টাব্দের মধ্যে তৈরি করেছিলেন। এটি রাজবাড়ির মূল তোরণ। মহারাজা নৃসিংহদেব রায়ের জন্মের পূর্বে পিতা মারা যান এবং নবাবী শাসনকালে তাদের জমিদারি এবং হস্তান্তর হয় পলাশী যুদ্ধের পর। ইংরেজ শাসনকালে মহারাজা নৃসিংহদেব রায়ের চেষ্টার কিছু কারণে কিন্তু তাদের যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি উদ্ধার করা যায়। তার পাশাপাশি বাকি সম্পত্তি উদ্ধারের জন্য তিনি লর্ড কর্নওয়ালিসের দ্বারস্থ হন এবং জানতে পারেন সমস্ত তাদের সম্পত্তি ফিরে পেতে 7 লক্ষ টাকা প্রয়োজন। রাজকোষে তখন এত অর্থ নেই, তাই তিনি বাকি অর্থ জোগাড়ের জন্য কাশী যাত্রা করেন। এমন সময় মহারাজ জগজ্জননী মায়ের স্বপ্নাদেশ পান তার মন্দির নির্মাণের জন্য। সাথে সাথে তিনি দেশে ফেরেন এবং চুঁচুড়া থেকে 7 নৌকা চুন সুরকি নিয়ে ফিরে আসেন এই বাঁশবেড়িয়াতে এবং মন্দির নির্মাণের কাজ শুরু করেন। কিন্তু 1802 সালে অসমাপ্ত মন্দির ফেলে তিনি পরলোক গমন করেন। তখন তার ছোট রানী শঙ্করী দেবী তার স্বামীর অসমাপ্ত কাজ সম্পূর্ণ করেন। 1814 সালে সম্পূর্ণ তান্ত্রিক মতে এই বাঁশবেড়িয়ায় হংসেশ্বরী মায়ের মন্দির নির্মাণ করেন এবং এই মন্দিরে মায়ের পুজো চালু করেন। এই হংসেশ্বরী মন্দিরের লাগোয়া অষ্টভুজাকার চূড়া বিশিষ্ট যে একরত্ন মন্দির রয়েছে, এটি রয়েছে অনন্ত বাসুদেবের মন্দির। সম্পূর্ণ মায়ের মন্দিরের ডান সাইডে কিন্তু রয়েছে এবং অসাধারণ সুন্দর মায়ের যে মন্দির, সেই মন্দির তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এই মন্দিরের দেওয়ালে রামায়ণ এবং মহাভারতের বিভিন্ন পৌরাণিক কাহিনী বর্ণিত টেরাকোটার কাজ রয়েছে এবং মূল মন্দিরটি পাঁচতলা ও 13 চূড়া বিশিষ্ট। এই মন্দির নির্মাণের জন্য রাজস্থানের জয়পুর থেকে শিল্পীরা আসেন। তাই এই হংসেশ্বরী মন্দিরের সাথে রাজস্থানের শেখায়তি হাভেলির প্রচুর মিল পাওয়া যায়। এই মন্দিরের প্রতিটি চূড়া পদ্মের ন্যায়। মন্দির নির্মাণে তখনকার সময়ে 5 লক্ষ টাকা ব্যয় হয়। এই মন্দিরের দেবী মা হংসেশ্বরী নামে পূজিত হয়ে আসছেন এবং এই মায়ের মন্দিরের যে হংসেশ্বরী মায়ের নাম, সেই হংস শব্দের অর্থ সূর্য বা জ্ঞান। তাই যিনি জ্ঞান ও আলোর অধিষ্ঠাত্রী দেবী, তিনি মা হংসেশ্বরী। মায়ের মূর্তিটি নিমকাঠ দ্বারা নির্মিত, যেটি প্রত্যেক 12 বছর পর পর পরিবর্তন করা হয়। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ মন্দিরটা কিন্তু সম্পূর্ণ হেরিটেজ ঘোষিত করা রয়েছে এবং সাহিত্য যে শিব মূর্তিটা রয়েছে পাথরের মায়ের চরণের নিচে, সেই মূর্তিটি কিন্তু নির্মিত পাথরের। এবং একমাত্র দীপান্বিতা অমাবস্যায় মায়ের তান্ত্রিক মতে পুজো হয়। ওই দিন সন্ধ্যার পর দেবীর রূপার মুকুট ও জিহ্বা পরানো হয়। মাতৃবসন ছেড়ে দেবীর অঙ্গ সজ্জিত হয় ফুলমালাতে। বছরের বাদবাকি প্রতিদিনগুলোতে দেবী দক্ষিণা kali হিসাবে পূজিত হয়ে আসছে বাঁশবেড়িয়ার এই হংসেশ্বরী মায়ের মন্দিরের ভেতরে। এবং সম্পূর্ণ ইতিহাস তোমাদের সামনে তুলে ধরলাম। তার পাশাপাশি 12:30টার সময় কিন্তু ভোগ মাকে নিবেদন করা হয় এবং মায়ের মন্দিরের পাশেই আরও কিন্তু অনেকগুলো মন্দির রয়েছে, দেখতে পাচ্ছ এখানে ছোট্ট মায়ের দুর্গার মন্দিরও কিন্তু একটা রয়েছে। এবং বাঁশবেড়িয়ায় হংসেশ্বরী মায়ের মন্দিরে মায়ের সাথে সেলফি তোলা নিষেধ। সকাল 6টা থেকে 12:30 এবং বিকাল 4টে থেকে সন্ধ্যা 6টা অবধি কিন্তু মায়ের মন্দিরে খোলা থাকে এবং প্রত্যেক দিন কিন্তু মায়ের মন্দিরে তোমরা এসে চাইলে পুজো দিতে পারো। এবং মায়ের মন্দিরকে ঘিরে যে সাইডে অনেকগুলো চূড়া রয়েছে, প্রত্যেকটা চূড়ার নিচে একটি করে কিন্তু শিব মন্দির রয়েছে। এবং তার পাশাপাশি তোমাদের এখানে যে অনন্ত বাসুদেবের মন্দিরটি দেখালাম, দেখতেই পাচ্ছ সেই অনন্ত বাসুদেবের মন্দির, যেটা কিন্তু অষ্টভুজাকার চূড়াবিশিষ্ট একরত্ন মন্দির। এই মন্দিরের ভেতরে বাসুদেবেরও কিন্তু একটি মূর্তি রয়েছে। তো প্রত্যেকটা যে শিব মন্দির, প্রত্যেকটা শিব মন্দিরের ভেতরে কিন্তু একটি করে শিবলিঙ্গ রয়েছে। মন্দিরের ভেতরটা খুব সুন্দর একটি গার্ডেন করা, যাতে তোমাদের বিকালবেলা এলে তোমরা কিন্তু বসে একটু নিরিবিলি জায়গায় সময় কাটাতে পারো। এবং তোমরা যদি মনে করো যে এই হংসেশ্বরী মায়ের মন্দিরে ভোগ প্রসাদ গ্রহণ করবে, তাহলে কিন্তু তোমাদের এখানে এসে কন্ট্যাক্ট করে নিতে হবে। সম্পূর্ণ বাঁশবেড়িয়ায় হংসেশ্বরী মাকে তোমাদের দর্শন করাচ্ছি। মায়ের মূর্তিটি কিন্তু প্রত্যেক 12 বছর বাদে বাদে পরিবর্তন করা হয় এবং মায়ের মূর্তিটি কিন্তু রয়েছে নিম কাঠ দ্বারা নির্মিত। সম্পূর্ণ মায়ের এখানে কিন্তু আলাদাই একটা রূপ আমরা দর্শন করতে পারি এবং মায়ের চরণের নিচে যে শিব মূর্তিটি রয়েছে সেটা কিন্তু রয়েছে পাথরের। সম্পূর্ণ পদ্মের ওপরে মা এখানে ভোলেনাথের বুকের ওপরে পদ্মের ওপরে কিন্তু মা বসে রয়েছেন এবং এত সুন্দর একটা মায়ের মূর্তি সত্যি খুবই সুন্দর বাঁশবেড়িয়াতে। তার পাশাপাশি এখানে যে অনন্ত বাসুদেবের মন্দির রয়েছে, সেই মন্দিরের বাসুদেব অর্থাৎ ভগবান শ্রী বিষ্ণু, সেই বিষ্ণুকে তোমরা এখানে দর্শন করতে পারছো। দূর থেকে যেটুকু সম্ভব হচ্ছে আমি কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি। অসাধারণ সুন্দর টেরাকোটার আগেকার দিনের যে ডিজাইন, রামায়ণ, মহাভারত এবং ভগবান শ্রীকৃষ্ণর বিভিন্ন লীলা এই মন্দিরের গায়ে ফুটিয়ে তোলানো হয়েছে। তার পাশাপাশি হংসেশ্বরী মায়ের মন্দিরের একদম পেছনে ছোট্ট রাধাকৃষ্ণ এবং গোপাল ঠাকুরেরও কিন্তু আরও একটি মন্দির রয়েছে। অর্থাৎ এই হংসেশ্বরী মায়ের মন্দির ছাড়াও এখানে অনন্ত বাসুদেব, রাধাকৃষ্ণ, গোপাল এবং শিব ঠাকুরের অনেকগুলো মন্দির রয়েছে। পাশেই রয়েছে রাজবাড়ি। অর্থাৎ চাইলে তোমরা একদিনের ছুটিতে কিন্তু ঘুরেই যেতে পারো এই বাঁশবেড়িয়ার অতি জাগ্রত হংসেশ্বরী মায়ের মন্দিরের ভেতরে। এবং এই মায়ের মন্দিরে অনেক কিন্তু রুলস এবং নিয়ম রয়েছে। তোমরা যখন মন্দিরে প্রবেশ করবে অবশ্যই পাশে যে বোর্ডগুলো রয়েছে সেই বোর্ডটাকে নোটিস করে তারপরেই কিন্তু তোমরা মন্দিরে প্রবেশ করবে। এবং খুব শান্ত একটি নিরিবিলি জায়গা মন্দিরের ভেতরে। এবং এই মায়ের মন্দিরটি সম্পূর্ণ কিন্তু সাদা রঙের রং করে কিন্তু নির্মাণ করা হয়েছে। তো সম্পূর্ণ মায়ের মন্দিরটা তোমাদের তুলে ধরলাম এবং মায়ের মন্দিরের ইতিহাসটাও তোমাদের জানালাম। বাঁশবেড়িয়ায় হংসেশ্বরী মায়ের মন্দির তোমরা খেয়াল করলে কিন্তু বুঝতে পারবে, মায়ের মন্দিরের যে চূড়াগুলো রয়েছে প্রত্যেকটি চূড়া কিন্তু পদ্মের ন্যায় তৈরি করা। এবং বাদবাকি যত জায়গায় আমরা মন্দির দেখি সেই সমস্ত মন্দিরের থেকে কিন্তু একদম ভিন্ন এই রাজস্থানী শিল্পীদের দিয়ে যে তৈরি করা বাঁশবেড়িয়ায় হংসেশ্বরী মায়ের মন্দির, যেটি কিন্তু রাজস্থানের শেখায়তী হাভেলির সাথে মিল পাওয়া যায়। খুব সুন্দর একটি মন্দির বাঁশবেড়িয়াতে রয়েছে এবং প্রত্যেক দিন মায়ের এখানে কিন্তু নিয়মিত পুজো হয়ে আসছে। অতি জাগ্রত মা বাঁশবেড়িয়ার। চাইলে তোমরা অবশ্যই আসবে এবং মাকে দর্শন করে পুজো দিয়ে যেতে পারো।
তো তোমাদের সম্পূর্ণ মায়ের মন্দিরের ইতিহাসটা কীরকম লাগলো এবং মায়ের মন্দির তোমাদের দর্শন করালাম কীরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না, এবং কারা কারা বাঁশবেড়িয়া থেকে দেখছো সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগলো। পরবর্তী কোন জায়গার মন্দির তোমরা দেখতে চাও বা কোন মন্দিরের ইতিহাস জানতে চাও সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব তোমাদের সামনে তুলে ধরার। জয় মা হংসেশ্বরী, kali মায়ের জয়।
আজকে তোমাদের সামনে তুলে ধরলাম বাঁশবেড়িয়ার অতি জাগ্রত মা হংসেশ্বরী মায়ের মন্দিরের সমস্ত তথ্য এবং তোমরা কীরকমভাবে আসবে, মায়ের মন্দির কখন খোলা থাকে, কখন বন্ধ থাকে এবং ভোগের কী ব্যবস্থা রয়েছে এবং এই মন্দিরের নিয়মকানুন কী রয়েছে। তো I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলটাকে Subscribe করে অবশ্যই বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো। তো পরবর্তী তোমরা কোন জায়গার ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করবো তোমাদের সামনে তুলে ধরার জন্য। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করলাম।